বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আইজ অনেকদিন পরে একটা ভিডিও করিয়ার। আমরা বাগলা সালিমকোনা জামে মসজিদের, কেন্দ্রীয় জামে মসজিদ টাইলস, লাস্ট টাইলস দিছিলাম, 300 হয়ে গেছিল, 400 হয়ে গেছিল গিয়া। আলহামদুলিল্লাহ, আমরা প্রায় শেষ। এটা ভিডিও দিতাম পারি নাই অনেক ব্যস্ততার কারণে। টাইলস পুরা হয়ে গেছে গিয়া আলহামদুলিল্লাহ। আপনাইনতর দোয়ায়, বিদেশি সবার দোয়ায়, আমরার মহল্লাবাসীর, গ্রামবাসীর দোয়ায়, এলাকাবাসীর দোয়ায় টাইলস, সম্পূর্ণ টাইলস আলহামদুলিল্লাহ পুরো হয়ে গেছে। এখন বর্তমানে আমাদের আজকে থাকি গ্লাসের কাম শুরু হয়ে গেছে গিয়া, বিশেষ করে দরজা, এটা হচ্ছে পার্টিশনের দরজা লাগাইছে, এটা হচ্ছে পার্টিশনের দরজা, ওটা এদিকে সাদা গ্লাস লাগছে, ভিতরে বাইরে দেখা লাগে, সুবিধা লাগে। আর ও পার্টিশনের আর এক দরজা ও সাইডে, বুঝছেন? আমরা কুতুব ভাই একটু দেখিলাও, মুরব্বী নমাজও আসলে জোহরর নমাজ পড়ি যাইরা, আর ফাঁকে দিয়ে আমার একটু তুলো চাই, আমার দেখা যায়নি, ও আমার তুলিও। হ্যাঁ, উঠেনি আমারে। হ্যাঁ। আলহামদুলিল্লাহ। তো প্রায় মাইনষে কইছিল ভিডিও পাইরা না, ভিডিও পাইরা না, ভিডিও আজকে আলহামদুলিল্লাহ টাইলসও পুরো হয়ে গেছে গিয়া, গ্লাসের কামও শুরু হয়ে গেছে গিয়া। দোয়া করবা বিশেষ করে। আচ্ছা, এই পর্যন্ত। আর এখন ও যে পার্টিশনের কাজ, একটা হইছে, দুইটা হইছে, আর ও 3 নম্বরটা। ও, আর একটা মনে লাগাইছে জানালা। আচ্ছা, জানালা একটা লাগাইছেন, দেখাই মনে। ওই ফ্রেমগুলো লাগ গেছে গিয়া। ওই একটা জানালা লাগাইছেন স্যাম্পল, দেখাই আর আমি একটু দূরে থেকে দেখাইতে হইব। এই যে বাইরে থাকি ভিতরে একটু চাকা রাখা দেখা যায়, অত একেবারে ফর্সা না।
আর আমরা উত্তর সাইডে দিয়া আমরা গ্লাসের মধ্যে পেপার দিমু ইনশাল্লাহ। পেপার দিলে কিতা অইব, ভিতর থাকি কেউরে দেখা যাইতো না, বাইরে থাকি কেউরে দেখা যাইতো না। আর পূব সাইড যেরকম আছে ওই রকম থাকবো, আর দক্ষিণ সাইডও থাকবো ওই রকম। তো ইনশাল্লাহ আমরা দিছি আনকমন একটা কালার, কালারটা কীরকম অইলো, সবার কাছে পছন্দ কিনা জানাইবা। এটা নীলও নায়, এটা হচ্ছে কি হালকা সবুজর মাঝে কচু পাতার রং, বুঝছেন নি? এটা পুরাটা লাগাইলে আরও বাসবো ইনশাল্লাহ, আর সূর্য ধরলে আরও বাসে। এটা অরিজিনাল ফটোটা আমরা দেখছি, খুব সুন্দর। তো খাস করি সবাই দোয়া করবা বিশেষ করি, আর কিছু বলার কিছু নাই। মুরব্বী সবাই দোয়া রইল, আর প্রবাসী অকলর কাছে দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।